Hello everyone, আসসালামু আলাইকুম। আমি vlogs with Simu থেকে শিমু বলছি। Welcome back to my channel and welcome back to my another new vlog video. Ramadan মোবারক। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। শীতের শেষে গ্রাম থেকে আমার শাশুড়ি মা আমার জন্য কি কি পাঠালেন সেগুলো আপনাদের সাথে একটু শেয়ার করতে চাচ্ছি। আসলে এই জিনিসগুলো এত ভালো লাগা এবং এত ভালোবাসার জিনিস যে আমি বলে বোঝাতে পারবো না। এই মাটির জিনিসটা কি জানেন, এটাতে কিন্তু মাছ পরিষ্কার করে, আর গ্রামে এগুলো পাওয়া যায়। তো আমি ওনাকে বলেছিলাম যে আমি এটা একটা চাই, তো উনি আমার জন্য পাঠিয়েছেন। তারপরে উনি কত জিনিস যে আমার জন্য পাঠিয়েছেন সেটা বলে শেষ করতে পারবো না। সত্যি কথা বলতে আমরা শহরেও কিন্তু ভেজিটেবলটা কিনে খাই, কিন্তু গ্রামের এই ফ্রেশ ভেজিটেবলের টেস্টগুলো কিন্তু সত্যি ডিফারেন্ট। আর আরেকটা কথা না বললেই না, আমার শ্বশুর বাড়িতে কিন্তু এমন কোনো গাছ নেই যে আমার শ্বশুর বাড়িতে পাওয়া যাবে না। এই মেটে আলুটা যে দেখছেন, তারপরে লাউটা যে দেখছেন, শাকগুলো, এগুলো সবই কিন্তু আমার শ্বশুর বাড়িতেই হয়েছে। আর আমার শ্বশুর বাড়ি যেহেতু গেরস্থ বাড়ি, সেজন্য সারা বছর কম বেশি সব কিছুই কিন্তু চাল ডাল থেকে শুরু করে সব কিছুরই ফলন হয়ে থাকে। পেঁয়াজ, আলু, ফুলকপি এগুলো কিন্তু বাজার থেকেই কিনে দিয়েছে। এবং সবচাইতে অবাককর বিষয় কি জানেন, এগুলোর দাম এত কম, ফুলকপি মাত্র পাঁচ টাকা করে। ভাবা যায় বলেন তো? আর গ্রামের খাঁটি দুধ আর এত এত ফ্রেশ ভেজিটেবল পেয়ে কিন্তু আমার অনেক অনেক বেশি ভালো লেগেছে। বাড়ির কাছের কলা গাছটার কাঞ্জালটাও পাঠাতে কিন্তু আমার শাশুড়ি ভোলেননি। আর গরুর খাঁটি দুধটা যেহেতু মেল্ট হয়ে যাবে, এজন্য আপনাদের ভাইয়াকে বললাম যে এগুলো আগে ফ্রিজে রেখে দাও। আর গ্রামের ফ্রেশ মাসকলাইয়ের ডালটা কিন্তু আমার অনেক অনেক বেশি প্রিয়, আর এই কারণে কিন্তু অনেক বেশি করে উনি পাঠিয়েছেন। আর মাসকলাইয়ের ডালের যে ঢেঁকি ছাটা গুঁড়ো আছে, সেই গুঁড়োটা কিন্তু আমাদের দেশে খায়, এটাও আমার অনেক প্রিয়। দেখেছেন কতগুলো পাঠিয়েছে, আমার তো ভীষণই পছন্দ এই মাসকলাই ডালের গুঁড়োটা। চিটাগংয়ে কিন্তু এই মাসকলাইয়ের ডালটা একদমই পাওয়া যায় না, আর পাওয়া গেলে সেটা গোটা গোটা থাকে। কিন্তু আমাদের অঞ্চলের মাসকলার ডালটা একদম ভাজা থাকে আর খেতে কিন্তু দুর্দান্ত মজা। আমার শাশুড়ি মা আমার জন্য কি না পাঠিয়েছে বলুন, রান্না মাংস, দুধে ভেজানো পিঠা, কোনোটাই পাঠাতে কিন্তু একটুও ভোলেননি। কিছু চিতই পিঠা কিন্তু আমাকে দুধে ভিজিয়ে দিয়েছেন, আর কিছু চিতই পিঠা কিন্তু ভেজে ঠান্ডা করে তারপরে আমার জন্য পাঠিয়েছেন। আমি কিন্তু এই পিঠাগুলো ডিপ ফ্রিজে রেখে অনেক দিন দুধে ভিজিয়ে ভিজিয়ে খেতে পারবো। আর এই কারণে কিন্তু আমাকে এভাবেও উনি পাঠিয়েছেন। আর এই সিমগুলো কিন্তু অনেক বেশি স্পেশাল, স্পেশালি আমার কাছে অনেক বেশি স্পেশাল, কারণ চিটাগংয়ে কিন্তু এই ধরনের সিম পাওয়া যায় না বললেই চলে। সিমগুলো খেতে কিন্তু অনেক মিষ্টি। আমি কিন্তু আর সহ্য করতে পারলাম না, আমি সঙ্গে সঙ্গে কিন্তু সিমগুলো যেগুলো পাঠিয়েছেন সেগুলোর হাফ আমি রান্নাও করে ফেলেছি। আর ধনিয়া পাতাগুলো যে কি যে সুন্দর স্মেল হচ্ছিল। তো যাই হোক, এগুলো ঠিকঠাক করে রাখবো। তো ঈদের জন্য আমি গিফটের আইটেম কিছু কিনেছি আর সেগুলোই আপনাদের সাথে শেয়ার করব। তো চলেন এখন আমি কি কি কিনেছি সেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করি। গিফটগুলো খুলতে খুলতে একটা দুঃখের কথা আপনাদের সাথে শেয়ার করে ফেলি। প্রত্যেক বছর বিয়ের পরে আজ পর্যন্ত যত কয়টা ঈদ আমার জীবনে গিয়েছে তত কয়টা ঈদই কিন্তু আমি আমার শ্বশুর বাড়িতে যেয়ে করেছি, কারণ শ্বশুর বাড়িতে ঈদ করার মজাটাই আমার আলাদা। কিন্তু এবার এবার কিন্তু আমার শ্বশুর বাড়িতে ঈদ করা হচ্ছে না, সেটারও কিন্তু একটা কারণ রয়েছে। ভিডিওর কোনো এক সময় আমি কারণটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। এই শাড়িটা আমার অনেক স্পেশাল একটা ভাবির জন্য আমি কিনেছি। শাড়িটা আমার কাছে কিন্তু ভীষণই ভালো লেগেছে। আর চিটাগং শাড়ি হাউস তো শাড়িরই মেলা, সেখানে গেলে কিন্তু সত্যি এক দেখাতেই অনেক শাড়ি পছন্দ হয়ে যায়। কাতান শাড়িটা কিন্তু এমনি অনেক বেশি গর্জিয়াস, কিন্তু তারপরও কিন্তু আরও বেশি গর্জিয়াস হয়েছে। পাড় এবং আঁচলটা কিন্তু সার্ভাসকি কাজ করা ছিল। শাড়িটা কেমন হয়েছে আমাকে কিন্তু অবশ্যই জানাবেন। তো গিফটের জিনিস যেহেতু, এজন্য প্যাকেটটাও আরও সুন্দর করেই আমি করে রাখছিলাম। আমার বিশ্বাস আমি যার জন্য কিনেছি শাড়িটা তার অনেক বেশি পছন্দ হবে, কারণ আমার দেখা মতে জানা মতে এই কালারের শাড়ি ওনাকে আমার পরা দেখা হয়নি বললেই চলে। সত্যি কথা বলতে শ্বশুরবাড়িতে এবার ঈদ করতে যাচ্ছি না, আর এটা কিন্তু অনেক বেশি পীড়াদায়ক হয়ে যাচ্ছে আমাদের সবার জন্য। আর এই কারণে কিন্তু আমার শ্বশুরবাড়ির ঈদের শপিং এবং আমাদের কারোরই ঈদের শপিং হয়নি, কিন্তু কিছু গিফট আইটেম না কিনলেই না, আর এই কারণেই কিন্তু গিফট আইটেমগুলো আমার কেনা। তবে হ্যাঁ, আলহামদুলিল্লাহ অনেক গিফট আমরা পেয়েছি, কিন্তু সত্যি কথা বলতে আমাদের ঈদ শপিং একদমই এবার জিরো বাজেট। চিটাগং শাড়ি হাউসে জাস্ট দশ মিনিটের জন্য যেয়ে আমি এই গিফট আইটেমগুলো কিনেছি। শাড়ি হাউস মানে কিন্তু শুধু শাড়ি না, সেখানে কিন্তু অনেক গর্জিয়াস থ্রি পিসগুলো পাওয়া যায়। এই যে এই থ্রি পিসটা দেখেন কি যে সুন্দর, অলিভ কালার, কালারটাই অনেক গর্জিয়াস, তাই না? আমার হাতে যেহেতু সময় একদমই অল্প ছিল, এ কারণে কিন্তু আমার এই থ্রি পিসটা যেহেতু পছন্দ হয়েছে, আর এ কারণে কিন্তু আমি একই থ্রি পিস দুইটা কালার নিয়ে নিয়েছি। সেই কালারটাও আপনাদের সাথে আমি শেয়ার করছি।
আসলে হাতে অল্প সময় ছিল এই কারণে যে রোজার কয়েকটা দিন পরে কিন্তু এসএসসি এক্সাম, আর আমার মেয়ের এসএসসি এক্সাম, এই জন্য কিন্তু আমি ঈদ শপিং একদমই করিনি, কারণ মেয়ের এক্সাম, আর সে কারণে কিন্তু অনেক বেশি টেনশন কাজ করে। আমি বাইরে থাকলে মেয়ে যদি না পড়ে অন্যভাবে টাইম পাস করে, এগুলো টেনশনে কিন্তু আমি এবার ঈদের মার্কেটে যাইনি বললেই চলে। এই একটা দিনই শুধু বের হয়েছিলাম এই গিফট আইটেমগুলো কেনার জন্য। আর শুধুমাত্র এই কারণটার জন্য কিন্তু শ্বশুরবাড়িতে এবার ঈদ করতে আমাদের যাওয়া হচ্ছে না, কারণ ঈদের পরপরই কিন্তু এসএসসি এক্সাম, আর এসব টেনশনেই কিন্তু আমাদের চিটাগং থেকে কোথাও মুভ করা হচ্ছে না এই ঈদে। যাই হোক, এই থ্রি পিসটা কেমন হয়েছে? এই থ্রি পিসটা কিন্তু আমার ভীষণ ভালো লেগেছে, আর এই কারণে কিন্তু একই থ্রি পিস আমি দুইটা কালার নিয়েছি, আর দুইটা কালারে কিন্তু অনেক অনেক বেশি সুন্দর, তাই না? একটা মিষ্টি কালার আর একটা অলিভ কালার, দুইটা দুই রকম সুন্দর। তো যাই হোক, আমার হাতে যেহেতু অল্প সময় ছিল এই জন্য আমি কিন্তু দুটা থ্রি পিসই নিয়েছি, কিন্তু দুটা থ্রি পিসই একই রকম নিয়েছি, শুধু কালারটা ভিন্নতা রেখেছি। আর আমাদের বেশ কয়েকটা গিফটের পাঞ্জাবিও লাগতো, আর এই কারণে কিন্তু আমি এবং আপনাদের ভাইয়া ক্যানভাসে চলে গিয়েছিলাম। এই পাঞ্জাবিটা এতই সুন্দর, এতই সুন্দর যে কি বলবো। আপনাদের ভাইয়াকে কিন্তু আমি বলেছিলাম যে তুমিও একটা নাও, তো আপনাদের ভাইয়া কিন্তু সেটা নেননি। আর এই পাঞ্জাবিটা আমি আর খুললাম না, কারণ অনেক বেশি স্পেশাল একজনের জন্য পাঞ্জাবিটা নেওয়া, এই জন্য কিন্তু আমি প্যাকেটটাও খোলার সাহস করছিলাম না, কারণ যদি প্যাকেটটা আমার কাছে উনিশ বিশ হয়ে যায় তখন কিন্তু আপনাদের ভাইয়া কিন্তু আমাকেই বকা দেবে। আর এই পাঞ্জাবিটা দেখেন, এই পাঞ্জাবিটা যে কি যে সুন্দর, আমার অনেক অনেক বেশি পছন্দ হয়েছে। এই পাঞ্জাবিটাও গিফটের জন্য কেনা। আর পাঞ্জাবিটা কিনতে হয় কিন্তু সত্যি কথা বলতে কাপড়টা দেখে, কাপড়টা অনেক বেশি সুন্দর ছিল, আর কালারটা তো বলার অপেক্ষা রাখে না, সাদা মানেই তো অনেক সৌন্দর্য, সাদা মানেই শুভ্রতা। এই পাঞ্জাবিটাও কিন্তু গিফটের, এই পাঞ্জাবিটাও কিন্তু অনেক অনেক বেশি সুন্দর এবং কালারটাও কিন্তু অনেক বেশি সোভার। ছেলেদের কেনাকাটা করার অভিজ্ঞতা কিন্তু আমার কম, কিন্তু পাঞ্জাবি কেনার অভিজ্ঞতা কিন্তু আমার অনেক বেশি। পাঞ্জাবিটা তো এমনি অনেক বেশি সুন্দর, আর কাপড়ের কোয়ালিটিটা একদম টপনচ কোয়ালিটির ছিল, তো আমি পছন্দ করেও ফেলেছি খুব দ্রুত এবং কিনেও ফেলেছি। পাঞ্জাবিটা কেমন হয়েছে এবং সব পাঞ্জাবিগুলোই আপনাদের কাছে কেমন লাগছে আমাকে কিন্তু অবশ্যই জানাবেন।
আর একটা খুব বেশি কোয়ালিটিফুল একটা শার্ট লাগতো, তো আমি এবং আপনাদের ভাইয়া চিন্তা করছিলাম যে কোথায় যাব। তো আমরা শৈল্পিকে চলে গিয়েছিলাম। শৈল্পিকে এত কোয়ালিটিফুল সব শার্ট যে পাঁচ মিনিটেই কিন্তু আমার শার্টটা কেনা হয়ে গেছে। আমার মেয়ের পরীক্ষা, সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন। আর এই কারণেই কিন্তু আমার ঈদ করতে শ্বশুরবাড়িতে না যাওয়া, শপিং না করা। আর আরেকটা গিফটের জন্য খুব বেশি কোয়ালিটিফুল একটা বেল্ট লাগতো। যদিও বেল্টের কোয়ালিটি আমি বুঝি না, আপনার ভাইয়াগুলো বোঝেন। তো আপনাদের ভাইয়া একটা দেখে শুনে ভালো কোয়ালিটির একটা বেল্ট অলরেডি কিনেছে, আর এটা আমি খুলে যদিও দেখালাম না। আর এতক্ষণ আমার এই ভিডিওটি যারা ভালো লাগা এবং ভালোবাসা থেকে দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।